সারা বছর পাওয়া গেলেও কমলালেবু মূলত শীতকালীন ফল এই ফল যেমন সুস্বাদু ঠিক তেমনই স্বাস্থ্যের জন্য অত্যন্ত পুষ্টিকর চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে কমলা উপকারিতা সম্পর্কে জেনে নেই কমলালেবুতে লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে ভিটামিন সি আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে মুক্ত করে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় তাই শীতকালে চেষ্টা করবেন প্রতিদিন কমলা লেবু খাওয়ার একটি কমলা লেবু আমাদের শরীরে সারাদিনের ভিটামিন সি এর চাহিদার একশো ষোলো দশমিক দুই শতাংশ মেটায় কমলালেবু রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে কমলা লেবুতে প্রচুর পরিমাণ খাদ্য আস থাকে যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে তাই ডায়াবেটিস আক্রান্তদের জন্য অনেক বেশি উপকারী এই কমলা লেবু এছাড়াও কমলা লেবুতে সাধারণত রাসায়নিক গঠনের চিনি থাকে ও ফ্রুক্টোজ থাকে এতে করে কমলা লেবু খাওয়ার সঙ্গে সঙ্গে রক্তের চিনির মাত্রা অত্যাধিক বাড়িয়ে দেয় না কমলা লেবু যে কোনো বৈশ্বিকের জন্য খুবই উপকারী একটি ফল কমলা লেবুতে প্রচুর পরিমাণে ফাইবার পটাশিয়াম কোলন ও ভিটামিন সি রয়েছে যার সবগুলোই হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এছাড়াও রক্তচাপ যেমন সোডিয়াম কম খাওয়া প্রয়োজন তেমনই প্রয়োজন শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ানো কমলা লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ভিটামিন সিতে ভরপুর এই ফলটি আমার আমাদের শরীরের জন্য যেমন উপকারী তেমন আমাদের ত্বক সুন্দর রাখতেও কমলা লেবুর জুরি মেলা ভার কমলার রস মুখের জেল্লা বাড়াতে সাহায্য করে এছাড়া ব্রন মুখের কালো রোম ছিদ্র সংকুচিত করতে সাহায্য করে নিয়মিত কমলা লেবু ব্যবহার করলে ত্বক হয়ে উঠবে পরিষ্কার ও ঝকঝকে শীতকালে সাধারণত পানি কম পান করা হয় এতে হজমে সমস্যা হয় কমলা লেবুতে পানি থাকায় বিপাকে সাহায্য করে এবং এতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে মাড়ির যত্নে কমলালেবু খুবই উপকারী এই সাইট্রাস ফলগুলি রক্তবাহিকা ও টিস্যুগুলি মজবুত করে পাশাপাশি মাড়ি সুস্থ রাখে নিয়মিত একটি কমলালেবু দাঁতের ব্যাকটেরিয়া দূর করে দাঁতের ক্ষয়রোধ করে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে